ঠিক হনুমানকে কলা দেখানো, এই প্রবাদ বাক্যই আওড়াচ্ছেন গঙ্গার তীরবর্তী এলাকার মানুষগুলি। ওদের চোখে মুখে এখন আতঙ্ক, কারণ সামনেই বর্ষা। এখনই কয়েকদিনের হয়ে চলা বৃষ্টিতে ভাঙনের কারণে উঠোন এখন Ganga হয়ে দাঁড়িয়েছে। কি হবে ওদের? এলাকাবাসীদের কথায় এবছর হয়তো বাড়িঘর সব গঙ্গার বুকে তলিয়ে যাবে। তাহলে সন্তান, পরিবার, গরু বাছুর নিয়ে রাস্তায় এসে দাঁড়াতে হবে। গঙ্গার পার্শ্ববর্তী এলাকার বসবাসকারীরা আরও বলছেন, আগে স্নান করে Ganga থেকে বাড়ি আসতে আসতে ভেজা পোশাক শুকিয়ে যেত, কিন্তু এখন বাড়ির উঠোন Ganga হয়ে দাঁড়িয়েছে।
আপনি Ganga কত দূর দেখেছিলেন আপনার বাড়ি থেকে?
আমার বাড়ি থেকে আসতে কাপড় শুকিয়ে গেছে, স্নান করে আসতে।
মানে এত দূরে ছিল, আস্তে আস্তে এখানে এলো কি করে?
হ্যাঁ, আস্তে আস্তে এই যে 2000 বন্যার পরের থেকে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে।
মানে এখন ভেঙেই যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম ভাঙতে থাকলে তো আপনার বাড়িঘর কি চলে যাবে?
এখন চলে গেলে কিছু করার আছে? এই যে তার জন্য সরকার এই যে বাঁধতেছে,
এই বাদে কি থাকে আদেও?
এখন কি করে বলবো? আমরা তো বলছি যে বাঁধতে হবে নিচে, এই ভাঙনটাকে নিচের থেকে, ভাঙনটা আসে নিচের থেকে, আর এরা বাঁধছে তো উপরে।
হুম হুম
জলটা তো এখান থেকে যায় না, নিচের থেকে ভেঙে এসে পড়ে।
হুম নিচু করে ধরো।
এখন আমার কথা শোনে কিনা?
গঙ্গার তীরেই বাস করা জগন্নাথ মণ্ডল নামে এক ব্যক্তি বলছেন, ভোট এলেই রাজনৈতিক দলের নেতারা প্রতিশ্রুতি দিয়ে যান পাকাপোক্তভাবে গঙ্গাপাড় বাঁধিয়ে দেবে। ওই অনেকটা হনুমানকে কলা দেখানোর মতো। তাঁর আরও সংযোজন, টিনের চালের নেতাগুলোর তিনতলা বাড়ি হয়ে যাচ্ছে, আর গঙ্গাপাড়ের মানুষগুলোর কিছুই জোটে না।
2011 সালে দেখেছিলাম অসীম ব্যানার্জি সিপিআইএমের, উনি অর্থমন্ত্রী ছিলেন, উনি এসেছিলেন আমাদের গঙ্গার পাড়ে। আসার পরে একটা আশ্বাস দেয় যে আমরা গঙ্গাটা পাকাপোক্ত বাঁধিয়ে দেবো। সেই 10 সাল থেকে আজ পর্যন্ত দল পরিবর্তন হচ্ছে, আমরা আশ্বাসটাই পেয়ে যাচ্ছি পাকাপোক্ত। জানি না নেতারা কিসের স্বার্থে আশ্বাস দিয়ে যায় আমাদের, হনুমানকে কলা দেখানোর মতন। আর আমরাও মানুষ এতটাই বোকা, কলা দেখে লাফালাফি করে ভোট আসে, পরিবর্তন করি বা দলকে সামনে নিয়ে আসি, জিতিয়ে দিই। টিনের চালের নেতার দেখছি তিনতলা বাড়ি, আর গঙ্গার ধারের মানুষগুলোর কিছুই জোটে না। বালির বস্তা স্যাংশন হয়, মাটি ভরে দেয়, দুদিন পরে সেটা নষ্ট হয়ে যায়। গঙ্গার ধারে থেকে আমার নিজের বাড়ি একবার ভেঙে গিয়েছে।
আচ্ছা, আপনি যখন প্রথম মানে জ্ঞান হয় তখন Ganga কতটা দূর ছিল আপনার বাড়ি থেকে?
আমার এখন বর্তমান যে বাড়ি গঙ্গার পাড়ে, সেই বাড়ির থেকে প্রায় 1.5 কিলোমিটার।
আর এখন কত মিটার আছে?
এখন 100 মিটারও হবে না, 75 মিটার হবে।
100 মিটারও হবে? এইভাবে চলতে থাকলে তো এবারই বর্ষায় ভেঙে যেতে পারে ঘর।
এতে ভেঙে তো যাবেই,
কোথায় যাবেন ভেঙে গেলে?
ভেঙে গেলে ফুটপাত, তাছাড়া কোথায় যাব?
এ নিয়েও শুরু হয়েছে গেরুয়া ও ঘাসফুল শিবিরের তরজা।
দেখুন, পরিষ্কার কথা হচ্ছে তৃণমূল সবসময় এই ন্যারেটিভ বাংলায় তৈরি করার চেষ্টা করেছে যে কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করছে, কেন্দ্রীয় সরকার বাংলায় কোনো প্রকল্প করছে না, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের ন্যারেটিভ তৃণমূলের এটা রাজনৈতিক এজেন্ডা। এখন বিষয় হচ্ছে যে আপনি খুব ভালো করে জানেন যে এই বাংলায় বিশেষ করে আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন রকমের জনমুখী প্রকল্প কার্যকর করাতে চেয়েছে। তার মধ্যে বিশেষ করে আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প আছে, বিশ্বকর্মা যোজনার মতো প্রকল্প আছে। সেই প্রকল্পগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এই বাংলায় লাগু করতে দেননি। পরিষ্কার কথা, অর্থাৎ না দিয়ে তারা সাধারণ মানুষের কাছে এই ন্যারেটিভ তৈরি করছেন যে কেন্দ্রীয় সরকার আদতে বাংলায় কোনো কাজ করছে না। সংসদে যে বিশেষ যে দপ্তর, এই বিষয়ের যে দপ্তর, সেই দপ্তর থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে কোনো প্ল্যান বা পরিকল্পনা রাজ্য সরকার এখনও পর্যন্ত কেন্দ্রের কাছে জমা দেয়নি।
সংবিধান বা গণতন্ত্র সব কথার ঊর্ধ্বে গিয়ে একটা খুব কমন কথা আছে যেটা বাচ্চা ছেলেও জানে, গঙ্গার ভাঙন সেন্ট্রালের বিষয়। এটা আপনি নিজে প্রশ্ন করছেন, আপনিও খুব ভালো করে জানেন। তা যদি আমাদের এমপি যদি আরো বেশি করে অ্যাক্টিভ হন না, উনি তো রিসেন্টলি 13 তারিখে চিঠি লিখেছেন অমিত শাহকে, তারপরে উনি চিঠি লিখেছেন আমাদের নাসিরুদ্দিন আহমেদ প্রয়াত, ওনার জায়গায় যাতে ইলেকশন না হয়। আমাদের একটা ফেসবুকে চিঠি উনি দেখাক না, 19 সাল থেকে কতবার উনি সেন্ট্রালের কাছে চিঠি লিখেছেন বা কতবার লোকসভায় বলেছেন, তো রেকর্ড থাকবে। তো সেই চিঠিগুলো একটু উনি পোস্ট করে দিন, উনি তো রিসেন্ট পোস্ট করছেন শুনলাম।
এলাকাবাসীদের দাবি একটাই, আগে ঘটে যাওয়া ঘটনার কোনো ক্ষতিপূরণ চায় না, শুধু গঙ্গার পাড় বাঁধিয়ে দিলেই হবে।
কদিন পরে মাসি পিসি কাকা, হ্যাঁ সামনেই ভোট, আমি আপনাদের পিছনে আছি,
সামনেই তো ভোট, কিন্তু আদৌ কাজ হয় না ভোট হয়ে গেল।
কাজ হয় না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে আমরা এদের কিছু আর দিনাপানার কথা চাইনি যে আমাকে দিনাপানা দাও, আমাদের এই গঙ্গাটা যদি একটু ডক করে বাঁধিয়ে দেয় তাই আমাদের দর্শক সন্তুষ্ট আমরা।
হুম।
রাজনৈতিক টানাপোড়েন কিংবা ভোটের রাজনীতি, এসবকে দূরে সরিয়ে আদৌ পাকাপোক্তভাবে গঙ্গার পাড় বাঁধানো হবে? আদৌ কি গঙ্গার তীরবর্তী এলাকার বাসিন্দাদের আতঙ্ক দূর হবে? সেটাই এখন দেখার। ETV Bharat, Nadia.